আসসালামু আলাইকুম। কখনো তো ভিডিওর সামনে আসা হয় নাই, আজ ফার্স্ট টাইম এলাম, আসলাম ভিডিওর সামনে। তো গ্রামে আসছি অনেকদিন পরে, প্রায় সময় তো গ্রামে আসা হয়, বাট পুকুরে তো গোসল করা হয় না।
আর একটু বড় করে বলো, অডিয়েন্স শুনবে না।
আচ্ছা, আচ্ছা, একটু বড় করে বলতে হবে।
হ্যাঁ।
এখানে আসলে গ্রামে এত সুন্দর পরিবেশ, পাখির সাউন্ড, এই সাউন্ড, সেই সাউন্ড, সবকিছু মিলে এত সাউন্ড যে আসলেই গ্রামে আসলে মানে অন্যরকম একটা শান্তি লাগে। এই শান্তিটা মনে হয় শহরের জীবনে পাওয়া যায় না। তো আসলাম অনেকদিন পরে, পুকুর গোসল করবো, পুকুরে নামবো অনেকদিন পরে। তো শীতকালে তো আসা হয় নাই, তো এখন পুকুরে যাবো, পুকুরে নেমে গোসল করবো। আমার একটা ভাই আছে, আমরা দুই ভাই মিলে একসাথে পুকুরে নামবো অনেকদিন পর। সাঁতার তো পারি না, তাও পুকুরে নামবো, নামার মতন অভিজ্ঞতা ছিল আগে। তো এই আর কি, আপনার সাথে আমরা আজকে গোসলের, আমরা দুজন গোসল করবো, ওগুলো শেয়ার করবো আপনার সাথে।
শুধু আমার ভাই আপনাদেরকে গোসল করা দেখাবে না। হ্যাঁ, আমার ভাইয়ের সাথে আমিও আছি পার্সোনালি। আমি প্রায় গ্রামে আসি না, অনেক দিন, অনেক বছর হয়ে যাচ্ছে। ওই ঈদের সময় মাঝে মাঝে আসা হয় আর কি। তো আপনাদেরকে আসলে যেটা বলার জন্য ক্যামেরার সামনে আসা, হ্যাঁ, যেমন কি আমাদের এই সাইডে একটা পুকুর আছে, এটাতে মাছ চাষ করে বলে আমরা এটাতে আপাতত গোসল করব না। আমাদের ওই পাশে একটা পুকুর আছে, হ্যাঁ, আমরা ওটাতে গিয়ে মোটামুটি পুকুরে গোসল করার যেই ফিলটা, হ্যাঁ, সম্পূর্ণ ওটা থেকে নিব। যাই হোক, চলেন আমরা ওই পুকুরে গিয়ে আপনাদেরকে বাকি বিষয়গুলো শেয়ার করতেছি, ঠিক আছে?
চলো।
ওকে, আল্লাহ হাফেজ।
আমার ভাই তো ready, ফুল প্রিপারেশন নিয়ে নিছে। সে গামছা, লুঙ্গি সবকিছু নিয়ে নিছে পুকুরে নামার জন্য প্রস্তুতি। তো আমরা এখন যাচ্ছি পুকুরে।
সবাই কিছু মনে করবেন না, কারণ গ্রামে এসে মজা, এগুলো অন্যরকম একটা ফিল।
শেয়ার করবো। একটু এটা হচ্ছে আমাদের মাদ্রাসা, এটা হচ্ছে আমাদের মাছ চাষের পুকুর। আমরা এখানে দিয়ে হেঁটে চলে যাব। তো দেখেন, অনেক বড় পুকুর এটা, বাট এটাতে আমরা গোসল করবো না, কারণ এটাতে মাছ চাষ করা হয়। তো আমরা এখন যাচ্ছি, আমরা যে পুকুরে গোসল করবো ওই পুকুরে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। এই আমরা
আমরা যে পুকুরে গোসল করব সেটা প্রায় কাছাকাছি চলে আসছি, বেশি দূরে না। হাঁটতে সর্বোচ্চ 2 মিনিট হাঁটলেই হয়ে যায়। আমাদের পাশেই পুকুর ছিল, আসলে এটাতে করার উপযুক্ত না।
এই বছরের আম।
এই বছরের আম, আপকামিং আম। হ্যাঁ, হ্যাঁ।
গ্রামের অপরূপ সৌন্দর্য আসলে যে উপভোগ করতে জানে তার জন্যই আসছে। অনেকে হয়তো বা গ্রামে আসতে চান না, আপনাদের জন্য বলা, সবাই গ্রামে আসবেন। যাদের গ্রাম যাইতে হয়তো সময় লাগে না, তারা অবশ্যই গ্রামে গিয়ে পুকুরে গোসল করার মজা উপভোগ করবেন। আমরা এই পুকুরেই গোসল করবো আসলে। আসছি রিয়াদ ভাইয়ের বাসায়, সে পরিপূর্ণ, সে লুঙ্গি টুঙ্গি পরে প্রিপারেশন নিয়ে বের হবে। এদিকে তাকাও।
অবশেষে আমি চলে আসলাম লুঙ্গি পরে, গেঞ্জি পরে পুকুরে আমরা এখন গোসল করার জন্য চলে আসছি।
এই। পুকুরে গোসল করতে চলে আসছি আমি আর রিয়াদ ভাই। পুকুরের পানি কেমন? হ্যাঁ?
সেই ঠান্ডা।
হ্যাঁ, সেই ঠান্ডা।
সেই ঠান্ডা, সেই ঠান্ডা।
ঠিক আছে। আমার ক্যামেরাম্যান কিছু বলো, পুকুরের পানি কেমন? পুকুরে তো সবসময় গোসল করা হয় তোমার। হ্যাঁ, পুকুরে গোসল করার মজা কেমন?
মজাই আলাদা।
মজাই আলাদা না? <laughs> ঠিক আছে, ঠিক আছে। <laughs> Oh my God!
ঠিক আছে, ঠিক আছে। মাঝখানে পানি কেন? মাঝখানে পানি কেন?
হ্যাঁ, পানি প্রচুর ঠান্ডা।
মাঝখান দিয়ে? ইয়ো। মাঝখানে পানি ঠান্ডা?
হ্যাঁ।
ভিডিও চলে না?
চলে।
ভাই। রিয়াদ, এই রিয়াদ ভাই, এদিকে তাকাও, এদিকে তাকাও। এদিকে তাকাও। হ্যাঁ? কি সাঁতরাইতে পারো না?
না।
হ্যাঁ? আর একটু নিচে নামো।
না, বাবা, নিচে নামো।
ওকে। ওকে। অবশেষে আমাদের গোসল করা কমপ্লিট। এখন যাব নামাজ পড়তে। যাই হোক, অনেক কিছুই দেখালাম, অনেক কথাই বললাম।
ক্ষমা দিচ্ছি।
না। এখন কথা হচ্ছে, আমরা তো প্রফেশনাল ব্লগার না, ব্লগ করার কোনো ইচ্ছেও আশা করি মানে আমাদের কখনো ছিল না। হুট করে গ্রামে আসা, মাঝে মাঝে এরকম আপনাদের সামনে ভালো কিছু নিয়ে হাজির হব।
আসা।
হ্যাঁ, like, comment, share দিয়ে পাশে থাকবেন। এই আর কি, ঠিক আছে, জাস্ট মজার জন্য ভিডিওগুলো করা, হ্যাঁ, অন্য ব্যাড কমেন্ট করবেন না। যাই হোক, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।
কি লজ্জা লাগতেছে সালাম দিতে?
না, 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 না।
<laughs> না, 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 কি? ওকে, ওকে, আল্লাহ হাফেজ।